দর্শক, প্যান্টের মাপটা দেখে নেন। এই লম্বা হচ্ছে এখান থেকে পর্যন্ত সাড়ে পঁয়ত্রিশ। কোমরের মাপটা হচ্ছে, আমি এভাবে মাপটা লিখছি এলোমেলো করে, আপনারা বুঝতে সুবিধা হয়। এই যে কোমরের মাপটা হচ্ছে এই যে আট উনত্রিশ ইঞ্চি কোমর। তারপর এটা হচ্ছে হিপের মাপ, তো এখান থেকে যে গোল মাপ হচ্ছে ছত্রিশ। এটা হচ্ছে রানের মাপ, রান হচ্ছে সাড়ে তেইশ, এই যে এখান থেকে এই পর্যন্ত সাড়ে তেইশ। তারপর পায়ের যে মুহুরিটা, মুহুরিটা হচ্ছে সাড়ে তেরো, এই যে পায়ের মুহুরিটা সাড়ে তেরো। আর হাই হচ্ছে, হাইটা দেখতে পাচ্ছেন ছাব্বিশ ইঞ্চি। আর সামনে দুটো কুচি হবে, ক্রস পকেট, পিছনে একটা পকেট হবে। তাহলে ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই কাজটা শিখতে পারবেন। আচ্ছা, এখন আমরা দেখেন প্রথমে আমরা এদিকে বেলের যে অংশটা, এখানে আমাদের আঁকা বাঁকা যে জায়গাটা আছে এটা আমরা একটু দাগ দিয়ে নিলাম, এটা আমরা কেটে ফেলবো। এটা হচ্ছে আমাদের একুরেট মাপ। তারপর এখান থেকে আমরা সোয়া এক ইঞ্চি আমাদের বেলের জন্য বাদ দিয়ে দেবো। সোয়া এক ইঞ্চি অথবা এক পয়েন্ট সোয়া এক ইঞ্চি, এক পয়েন্ট এরকম হয়, সোয়া এক ইঞ্চি বাদ দেবো। তারপর লম্বা হচ্ছে আমাদের সাড়ে পঁয়ত্রিশ, এই যে সাড়ে পঁয়ত্রিশ লম্বা, যেখান থেকে বরাবর মাপটা আমরা মার্কা দিয়ে দিলাম। এখান থেকে আপনারা আড়াই ইঞ্চির মতো রাখবেন। এটা হচ্ছে নিচের বর্ডারটা। তারপর এখান থেকে আপনারা হাইটা নেবেন ছাব্বিশ ইঞ্চি হাই আছে, আমরা এটা তিন ভাগের এক ভাগ নেব, তাহলে আমাদের নয় ইঞ্চির মতো পড়ে। তারপর এখানে আমরা এই যে বরাবর মাপ দিয়ে নেব। তারপর এখানে আমরা হাইয়ের নিচে নিচে অংশ আমরা এই হাঁটুর জায়গাটাতে একটু এখানে একটু মার্কা দিয়ে নেব। এটা আপনারা এখান থেকে দেখেন এই ষোলো সতেরো ইঞ্চির মতো নিচে একটা মার্কা দিয়ে নেবেন। তারপর এখানে আমরা সাইডে কিছু অংশ এখানে বাদ দেবো, এই যে এই জায়গাটাতে দেওয়ার পর এখান থেকে আমরা মাপটা দেবো একুরেট মাপ। একুরেট মাপ হচ্ছে সাড়ে তেইশ ইঞ্চি আমাদের হচ্ছে রানটা, সাড়ে তেইশের অর্ধেক হচ্ছে সাড়ে তেইশের অর্ধেক হচ্ছে পৌনে বারো। এই যে পৌনে বারোতে আমরা এখানে এই যে পনেরো পৌনে বারো নিলাম, এখান থেকে পৌনে বারো, এখান থেকে আমাদের ফেলাইয়ের জন্য দেড় ইঞ্চি আমরা এখানে দেড় ইঞ্চি শেপটা কাটবো। আর এখান থেকে এখান থেকে আমাদের পৌনে বারো, পৌনে বারোর অর্ধেক আমরা ফিতাটা এভাবে নিলে আমরা এই যে এখানে এই অর্ধেক হয়ে গেল, দেখতে পারলেন। এখান থেকে এখন আমরা এখান থেকে আপনারা এই যে বরাবর আপনারা এখানে এই সমানভাবে আপনারা মাপটা নিতে পারেন। এই যে দেড় ইঞ্চি বাদ দিলাম, এই দেড় ইঞ্চি এখানে এভাবে। তারপর এখান থেকে আবার এখানে আমরা যে এই সেন্টারটা, এই সেন্টারটা এই যে এই এখানে আমাদের মাপটা পড়বে পৌনে ছয়। আচ্ছা, তারপর এখান থেকে হলো আপনাদের এখানে আমাদের হলো উনত্রিশ ইঞ্চি কোমর, উনত্রিশ, এখান থেকে আমরা মাপটা এভাবে দেবো। উনত্রিশকে চার ভাগ করলে সোয়া সাত, সোয়া সাত ইঞ্চি। আর সেলাইয়ের জন্য আমাদের যেমন এখানে বাদ যাবে, এখানে বাদ যাবে, এটার জন্য আমরা এক ইঞ্চি দিলাম, এখানে এক ইঞ্চির একটু কম দিলেও চলে, এক ইঞ্চি দিলাম। তারপর এখানে আমাদের এখন টিকিন হবে, টিকিনের জন্য আমরা দেড় ইঞ্চি, পৌনে দুই ইঞ্চি এরকম নিতে পারি, দুই ইঞ্চি। এটা যেহেতু ফিটিং প্যান হবে পৌনে দুই ইঞ্চি নেবো আমরা।
তাহলে বুঝতে পারলেন এখানে বিষয়টা। আচ্ছা, তারপর হলো আপনাদেরকে এই মার্কাটা একটু করে দেখাই, তাহলে আপনারা একবারে মার্কা করলে বুঝবেন না। এই দেখেন, এই মার্কাটা টানলাম। তারপর এখানকার মার্কাটা আমরা এই শেপ সহ আপনাদেরকে মিলে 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 এটা মার্কাটা দিতে হবে। তো আপনারা এখন এখান থেকে দেখেন, এই যে এখান থেকে এই অংশ থেকে আমরা এই যে বরাবর যা আছে এই সেই বরাবর পর্যন্ত নেব, তার থেকে এক ইঞ্চি কম নেব। তারপর এইটা হচ্ছে আমাদের মিডল, এই যে আমাদের যে দর্জির ভাষায় ভাষায় আমরা বলি এরা মানে ক্রিজ বলি। হ্যাঁ, এই ক্রিজের মাপটা আমাদের এখান থেকে সোজা বরাবর নিতে হবে। আচ্ছা, তারপর এখান থেকে হচ্ছে সাড়ে তেরো ইঞ্চি পায়ের মুহুরি, সাড়ে তেরো হচ্ছে সাড়ে তেরোকে আমরা চার ভাগ করলে কত আসে, চার ভাগ করলে হচ্ছে সাড়ে তিনের এক পয়েন্ট কম আসে, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে আমাদের মিডলটা, এই যে এখান থেকে দেবো এই যে সাড়ে তেরো, এটাকে ডাবল করলে হচ্ছে সাড়ে তেরো, এটা চার ভাগের এক ভাগ এখানে ডাবল করলে হচ্ছে এই যে পৌনে সাত। এখন দেখেন এখান থেকে আমরা বরাবর এখানে আমরা স্ট্রেট এখান থেকে আমরা মার্কারটা দিয়ে নেব। এই যে আমরা সোজা করলাম, এখানে সোজা করলাম। তারপর এখানে দেখেন এখান থেকে আমরা হাফ ইঞ্চি পরিমাণ এখানে শেপ দেবো। এই শেপটাই আমাদের শেপটা আমরা এটাই দেবো। তারপর দেখেন এখানে স্কেলটা এভাবে ধরবেন, এখান থেকে আপনারা এই যেভাবে এই পর্যন্ত নিয়ে যাবেন। এটা হচ্ছে আমাদের এই যে এটা হচ্ছে আমাদের কাটিং এর মাপ এখন আসলো। তারপর স্কেলটা এভাবে এই এখান থেকে শেপটা এভাবে ধরবেন, এই যে হয়ে গেল। এই দেখেন প্যান্ট কাটিং একদম খুবই সহজ, পাঁচ সাত দশ মিনিটের মধ্যে পনেরো মিনিটের মধ্যে একটা প্যান্ট কাটিং করতে পারবেন। তারপর এখানে আমরা সামনেটা একটু ঢালু দিয়ে দেবো। এই যে আমাদের সামনের অংশটা আর একটু ঢালু দেবো, কেননা এটা ঢালু না দিলে কিন্তু আমাদের সামনটা নেমে যায়। তারপর দেখেন এখান থেকে আমরা সুন্দর করে এই যে এখানে আমরা শেপটা দিয়ে নেবো সেলাইয়ের। দেখতে পারলেন দর্শক? এখন আমি কাটিংটা করে ফেলি। এই দেখেন আমরা এই যে এভাবে আমরা এই দাগটা আমরা ফলো করলাম, এই দাগটা আমরা একুরেট মাপ। এই যে আমাদের সামনের অংশ হয়ে গেছে, এখন আমরা সাইডের অংশটা কাটলাম। এই দেখেন আমাদের সাইডের অংশ কাটা হয়ে গেছে। আমরা সামনা পাটটা কিন্তু আমরা কেটে ফেলতেছি। আর এর মধ্যে আপনাদের কোনো যদি প্রশ্ন থাকে আপনারা আপনারা প্রশ্ন করবেন, উত্তর পাবেন। যদি এখানে বুঝতে কোনো সমস্যা হয় অবশ্যই আপনারা প্রশ্ন করলে এরা ভিডিওর মাধ্যমে বুঝিয়ে দেব।
এই যে আমাদের সামনা পার্ট কাটিং হয়ে গেছে, দেখতে পারলেন। এখন হচ্ছে আমাদের ব্যাক পার্ট। আচ্ছা, এটা এভাবে নিলাম। ব্যাক পার্টটা এখন এখানে কি করব, দেখেন এটা আমরা ঘুরিয়ে নিতে হয়, এইভাবে ঘুরিয়ে নিতে হয়, তাহলে আমাদের প্যান্টটা আমাদের কাপড়টা সহজে পাবো। আর যদি ঘুরিয়ে না নেন তাহলে কিন্তু প্যান্টটা হবে না। এই যে হয়ে গেছে। এই দেখেন আপনাদের বোঝার কোনো কমতি থাকবে না। দেখেন আপনারা সুন্দরভাবে বুঝিয়ে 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 দিচ্ছি আপনাদেরকে। এই যে এভাবে তারপর নেবেন। এখানে আমরা সাইডে কাপড় রাখবো, আমাদের কোন সময় যদি বাড়ানোর প্রয়োজন পড়ে। এই যে দেখেন, তারপর হলো এখন এখানে আমরা এই যে স্কেলের এই অংশটা দিয়ে আমরা মার্কাটা দেবো, মানে ব্যাক পার্টটা একটু আমাদের বেশি লাগে। এই যে একটা শেপ দিয়ে নিলাম, এখান থেকে বরাবর এই হাফ ইঞ্চি নিচে একটু মার্কা দিলাম। এটা এখানেও তাই, এখানে আমাদের সমান থাকবে, এই সাইডে একটু কম বেশি থাকবে। তারপর এখানে আমরা একটা এই যে এখানে আমরা কাপড় যে অংশটা সাইডে বাদ দেবো, বাড়তি রাখবো, এটা আমি একটা মার্কা দিয়ে দিলাম। এটা মার্কাটা আরো বেশি করে দেয় অনেকে, আমি একটু কম করে দিলাম। হ্যাঁ, এখানে হলো আমাদের কোমরের মাপ। দেখেন এখন কোমরটা হচ্ছে আমাদের উনত্রিশ ইঞ্চি কোমর। উনত্রিশকে চার ভাগ করলে আমাদের সোয়া সাত পরে, এই যে সোয়া সাত, কিন্তু এখানে আমাদের শিলের জন্য বাদ দিলাম এখানে, এই যে সোয়া সাত এখানে। তারপর এখান থেকে আমাদের ব্যাক পকেটের যে টিকিনটা হয়, এই জন্য আমরা এক ইঞ্চি বেশি কাটবো। তাহলে দেখেন এখন এভাবে এখন আমরা এই যে সেকেন্ড লাইনের মার্কাটা তুলবো এই যেভাবে। আপনারা যারা ভিডিওগুলো দেখেন তারা প্যান্টটা সেলাই করা শিখতে চেষ্টা করবেন। যারা প্যান্ট সেলাই করতে পারেন তাদের জন্য কাটিংটা খুবই সহজ, আর যারা কাটিং শুধু কাটিং শিখতে চান তাদের জন্য একটু কষ্ট হবে। তারা একটু প্যান্ট সেলাই করার দিকে মনোযোগ দেবেন, তারপর কাটিংগুলো দেখবেন, আপনাদের একদম খুব সহজে হয়ে যাবে, আপনাদেরকে বেশি বুঝতেও হবে না। দেখেন এখানে আমাদের হচ্ছে হিপের মাপ হচ্ছে ছত্রিশ ইঞ্চি। এই যে এখানে ছত্রিশ, এখানে আমি ধরলাম, এখান থেকে আমাদের চার ভাগ করলে আমাদের ছত্রিশকে চার ভাগ করলে নয় ইঞ্চি আসে, এই যে নয় ইঞ্চি দিলাম। এখানে যদি আমরা চাই হাফ ইঞ্চি এখানে লুজ দিতে পারি।
এই দেখেন এখান থেকে আমাদের কিন্তু লুজ দেওয়ার প্রয়োজন হয় না, কারণ শেপে এটা আমাদের আমাদের ঠিক আছে। এই দেখেন, তারপর এখান থেকে আপনারা শেপটা এভাবে সুন্দর করে এই যে দেখতে পারলেন আমাদের ব্যাক পার্টটা কিন্তু মার্জিন হয়ে গেছে। তারপর এখান থেকে আমরা সোয়া এক ইঞ্চি বাদ দেবো। এখান থেকে হাইয়ের মাপটা দেখবো, দেখেন আমাদের সোয়া এগারো, সোয়া এগারো থেকে এখান থেকে সোয়া এগারো বাদ দিয়ে আমরা এখন এভাবে মাপবো। এই দেখেন আমাদের হাইটা কিন্তু ছাব্বিশ হয়ে গেছে। তাহলে আমাদের এই যে একদম সব কিন্তু ক্লিয়ার, এখন শুধু কাটিং করলে হয়ে যাবে। এই যে কেটে ফেললাম। এখানে আমাদের এই যে কাপড়টা রাখতে হবে, কারণ এটা আমাদের ব্যালেন্স। এটা কোনো সময় যে কোমর বড় করার প্রয়োজন হয় সেক্ষেত্রে আমরা এই কাপড়টা ছেড়ে দিলে আমাদের বড় হয়ে যাবে। এই যে এখানেও সাইডে আমি সেকেন্ড লাইনে কাপড় রাখলাম। এই যে আমাদের দর্জির ভাষায় এটাকে সেকেন্ড লাইন বলে। এই হাইয়ের এই সাইড নিচ পর্যন্ত। এখানেও আমি সাইডে কাপড় রাখলাম, যেন কোনো সময় যদি মানে টাইট হয়ে যায় সেক্ষেত্রে আমাদের এই কাপড়টা বাড়ায় বাড়ায় দেওয়া যাবে। এই দেখেন প্যান্টটা কাটিং হয়ে গেছে। আপনারা এভাবে আপনারা কাটিংগুলো করতে পারবেন খুব সহজে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা আপনাদের মতামতটা জানাবেন। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবেন।